আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের higher math বইয়ের তৃতীয় অধ্যায় এবং অনুশীলনীর ১ নম্বর Math. এই Math খুবই ইজি, যদি তোমরা উপপাদ্য ৪ করে আসো, তো যদি না করে থাকো আমরা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা আই বাটনে ক্লিক করলে ওই ভিডিও দেখে নিতে পারো, তারপরে তোমরা ৩.১-এর ১ নম্বর শুরু করতে পারো। তো চলো দেখে নিই কোশ্চেন কি বলে। বলতেছে এবিসি একটা ত্রিভুজ যার বি দেওয়া আছে আমাদের 60 ডিগ্রি কোণ, বি দেওয়া আছে 60 ডিগ্রি কোণ, অ্যান্ড তোমাদের বলে দেওয়া আছে দেখো যে এটা প্রুফ করতে হবে। তো সচরাচর আমরা জানি মাইনাস থাকলেই ধরে নেবা এটা হচ্ছে উপপাদ্য ৪ নম্বর, তোমার বইয়ে উপপাদ্য ৪ নম্বরকে ইন্ডিকেট করতেছে। ওকে, তো দেখো আমরা এটার জন্য কি করব, একটা ত্রিভুজ ধরো আঁকায় নিলাম, নাম দিলাম ধরো এ বি সি, ঠিক আছে। তো এটা বলে দিচ্ছে কত ডিগ্রি, বি আমাকে বলতেছে 60 ডিগ্রি, এটা আমি লিখে রাখলাম, কেমন। এরপরে তুমি কি করবা, এইখান থেকে একটা লম্ব টানবা, এই ত্রিভুজে এখান থেকে একটা লম্ব টানে এটার নাম দিলাম ধরো ডি। ওকে, তাহলে তুমি দেখো আমরা সলভে সরাসরি প্রমাণে চলে গেলাম। তোমরা এই যে একটা উপপাদ্য লেখার চারটা ডেটা লাগে, এটা তো তোমরা জানো, একটা চিত্র, একটা বিশেষ নির্বাচন, অঙ্কন থাকলে দিবা, না থাকলে নাই, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের প্রমাণ। ওকে, তো আমরা এখানে অঙ্কন কি করছি, আমরা এখানে অঙ্কন করছি যে এডি লম্ব টানছি বিসি এর উপরে, এই কথাটা তোমরা উল্লেখ করে দিবা এভাবে। ওকে, তো দেখো সর্বপ্রথম আমরা জানি উপপাদ্যের মানে উপপাদ্য ৪ অনুসারে, দেখো উপপাদ্য ৪ অনুসারে আমরা কি পাবো, স্থূলকোণের বিপরীত বাহু, আমাদের জন্য স্থূলকোণটা আমরা ধরে নিলাম এই 60 ডিগ্রি, তো তার বিপরীত বাহু এ সি, এসি এর উপরে যদি বর্গ অঙ্কন করি অপর দুই বাহু, সেটা আমাদের জন্য একটা হচ্ছে BC square plus AB square, এই দুটা বাহুর সমষ্টি, এই দুই বাহুর যে কোনো একটা, তো যে কোনো একটা আমরা সর্বদা যাব ভূমির দিকে, এজন্য আমরা নিয়ে নিলাম বিসি, এবং এই বিসি বাহুর উপরে ওপর যে বাহু থাকে আমাদের জন্য এখানে সার্ভাইভ করতেছে এবি বাহু, তো এই এবি বাহুর লম্ব বিক্ষেপ আমরা আঁকাবো। তো এবি বাহুর লম্ব বিক্ষেপ দেখো এটা বোঝাই যাচ্ছে আমাদের জন্য হবে বিডি। এটা কিভাবে আসছে যদি এটা সম্বন্ধে তোমাদের কোনো কনফিউশন থাকে, তোমরা আমাদের ফার্স্ট ভিডিও এই সিরিজের বা এই প্লেলিস্টের ফার্স্ট ভিডিওটা দেখে নিবা, যেখানে আমরা বেসিক থেকে একটা লম্ব বিক্ষেপ কিভাবে আসে এটা শিখিয়েছি। তো এটার সাথে আমাদের 2 মাইনাস হয়ে যায়। ওকে, এটা তোমরা নাম্বার দিবা 1 নাম্বার। আমি আরেকটু ক্লিয়ার করে দেই, সূক্ষ্মকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যেটা আমাদের জন্য এসি স্কোয়ার, অপর দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যেটা এখানে হচ্ছে তোমার এ বি বিসি, দুই বাহুর যে কোনো একটা, আমরা যাব ভূমির দিকে, জন্য আমরা নিয়ে নিচ্ছি বিসি, বিসি বাদ দিয়ে আরেকটা বাহু থাকে সেটা আমাদের এ বি, তো এই এ বি এর লম্ব অভিক্ষেপ আমরা আঁকাই নিচ্ছি বিডি। ওকে, তো এটা এক নাম্বার দিয়ে দিবা। এরপরে দেখো তো এই যে এটা তো তোমার হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, রাইট? এই যে আমি এখানে আঁকাই, তোমরা ধাপ 2-তে, এটা হচ্ছে তোমাদের ধাপ 1, এটা হচ্ছে তোমাদের ধাপ 2। আমি ফিনিশ এই পেজে করবো, তো এই জন্য ধাপ 2টা এখানে করতেছি। দেখো তো ত্রিভুজ নিলাম আমাদের এ বি ডি এ। দেখো তো তোমাকে অ্যান্সার বের করতে বলছে এ বি, রাইট, আর বিসি। তো অলরেডি তাকাও আমাদের বিসি আছে, বিডি অতিরিক্ত চলে আসছে, তো এই বিডি কে নিয়ে যাইতে হবে এডি তে। আবার আমি বোঝা দেই, এই যে বিডি বাহুটা আছে এই বাহুকে তোমাকে কনভার্ট করে এবি বানাইতে হবে। তো এই সমকোণী ত্রিভুজটায়, এই ত্রিভুজে আমি যদি একটু আঁকাই, এই ত্রিভুজটায় এটা ধরো এ, এটা ডি, আর এটা হচ্ছে তোমার বি। আমাকে একটু বলো তো এটাকে কি বলে? ভূমি বলে না? আর এটাকে কি বলে? এটা হচ্ছে তোমার অতিভুজ বলে না, আমি অতি লিখে রাখি, ওকে, অতিভুজ বলে। তো ভূমি আর অতিভুজের বাহুর সম্পর্ক কার সাথে আছে? তোমরা যারা নতুন নাইন তাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, বাট যারা তোমরা ত্রিকোণমিতি করে এসেছো তাদের জন্য এই জায়গাটা খুবই ইজি, আর যারা দশম শ্রেণীতে আছো তাদের জন্য খুবই ইজি। তো দেখো ভূমির সাথে অতিভুজের সম্পর্ক সেটাকে পাওয়া যায়, তার নাম আমরা দিই কোস। আমরা এটা শর্টকাট মনে রাখি, কোবরে ভূত অনেক, ওকে। তো কোবরে, এজন্য আমি এটা দিয়ে দিলাম কোস 60 ডিগ্রি, ভূতে ভূমি, তো আমাদের এই ত্রিভুজের ভূমি হচ্ছে বিডি আর অতিভুজের আমাদের এখানে দেখা যাচ্ছে এবি, ওকে। তো ক্যালকুলেটরে তোমরা কোস 60 ডিগ্রি চাপ দিবা, অর্থাৎ কোস লিখে 60 ডিগ্রি চাপ দিলে 0.5 আসবে। আমরা জানি 0.5 মানে হাফ, তো বিডি ডিভাইডেড বাই এবি। আচ্ছা, নিউ যারা নাইন ওরা এখান থেকে এটা কিভাবে আসে একটু তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, সরাসরি তোমরা বর্তমানে ক্যালকুলেটর ব্যবহার করো। যখন তোমরা দশম শ্রেণীতে উঠবা অথবা তোমরা যদি 9.2 general math শেষ করো তাহলে এটা হাফ কিভাবে আসছে তোমরা বুঝে যাবা। তো আমাদের মান দরকার এ বি এর, রাইট? আমরা এই জন্য লিখে ফেলি AB is equal to 2BD। তো এটাকে একটু আমি বক্স করে রাখি, তাহলে হাইলাইট করে দিই। দেখো এটা হচ্ছে আমাদের এবি এর ভ্যালু, রাইট? এবি এর ভ্যালু কি দাঁড়াইছে আমাদের 2BD। তাহলে এই 2 আর এই বিডি এর পরিবর্তে আমি এবি বসাতে পারবো না, তো এখান থেকে কি দাঁড়ায় দেখো দেখি যে AC is equal to BC square plus AB square, minus ছিল মাইনাস দিলাম, এই 2 আর এই বিডি কাটা যায় কে বসবে আমার এবি বসবে, আর এখানে বিসি ছিল বিসি থাকে যাবে। সিম্পল, এরকম সহজ। ওকে, তো আশা করছি তোমরা এটা ভালোভাবে বুঝছো। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের জানাবা কমেন্ট করে, আমরা চেষ্টা করব যথাসাধ্য তোমাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার। প্লাস এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের সাথে তুমি শেয়ার করবা। এই একটা কাজ শেয়ার করতে গেলে তোমার কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, শেয়ার করে রাখবা। আশা করছি আমরা ঠিক এভাবেই ফ্রিতে সারা বাংলাদেশের স্টুডেন্টদের গণিত ভীতি দূর করতে পারবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম সবাইকে।